I think we all thought that we did the right thing, but it didn't turn out that.
তোমাদেরকে স্বাগত আমার একটি ব্লগের মধ্যে। তো আজকে আছে Makar Sankranti অ্যান্ড গাইস আমরা যাব আজকে আমাদের এখানে মেলা দেখতে। অ্যান্ড গাইস অনেক বেশি মানে ঘুড়ি টুড়ি উড়ানো হয় আর খুব মজা হয়। দেখতে থাকো ভিডিওটা আর খুব মজা হবে। তো বন্ধুরা আমি এখন কাছ থেকে বাড়ি ফিরছি, বাট এখন আমার বন্ধুরা হয়তো অনেক বেশি মানে ঘুড়ি টুড়ি ওড়াচ্ছে, খুব মজা করছে। তো এখন ওখানেই যাবো আমরা অ্যান্ড দেখবো কী করে ওরা। আর আমার যত বন্ধু আছে সবার সাথে তোমাদের দেখাও করাবো। আর মানে বিশাল মজা হয় ভাই, বিশাল মজা। আমার ছোটোবেলার কথা এখন অবধিও মনে আছে, জাস্ট একটা আলাদা টাইপের হয় না, আলাদা টাইপের ভাইবস, খুব মজা আসে। তো এখন কাছ থেকে বাড়ি যাচ্ছি আমি, এখন রাস্তায় আছি, যেমন দেখতে পাচ্ছ এই যে আপাতত তো রাস্তায় আছি, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো ভাই এখন বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়ে গেছি মেলার দিকে। আর এই যে আমার দুটো বডিগার্ড, জেড প্লাস সিকিউরিটি, মানে বুঝতে পারছো তো কতটা লেভেলের। হুম তো এখন যাচ্ছি, এই যে রোডটা পার হবো, তারপরে প্রায় হাফ কিলোমিটার গেলে পরেই আমাদের ওই মেলাটা। আর এখন হচ্ছে ঘুড়ি মেলা, মানে এখন ঘুড়ির কম্পিটিশান হচ্ছে, অনেক বেশি ঘুড়ি উঠছে। যেমন কি ওই দিক থেকে দেখাতে পারি যদি আমি, হয়তো দেখতে পেলে না, বাট খুব সুন্দর ঘুড়ি উঠছে ওখানে অনেকগুলো, এখান থেকে দেখা যাচ্ছে। তো আমি গিয়ে একদম তোমাকে সব দেখাচ্ছি। ওই তো এখন চলে আসছি মেলার মধ্যে। আর এই যে আমার বন্ধুগুলো সব নাকাম কষিসে গুড্ডি উড়ানো।
ও ইয়ে
তো এরকমই ব্যাপার।
দূরে যা, দূরে।
পারবি পারবি? এখন মাঠের এরকম টাইপের অবস্থা, এদিকে আছে স্টেজ, এদিকে আছে স্টেজ, আর এদিকে যত রকম খাওয়া জোগাড়, ওইদিকে সব খেলনার দোকান বসেছে। আর এই যে স্টেজ, রাত্রেবেলা প্রোগ্রাম হবে এখানেই। আর যতদিনে ফুচকার মানে লেডিসদের ফেভারিট কাউন্টার, আর আমারও। তো এদিকে এই যে ড্রাগন, জাস্ট আকাশের হালত, খেলার অবস্থা একদম পুরোপুরি কাপাকাপি। প্রচন্ড লোক আছে এখানে, অনেকজন ঘুরে উড়াচ্ছে। কিন্তু আমাদের সময় যেটা ছিল, আমাদের সময় একটা আলাদা রকম, মানে আরও বেশি থাকতো, আরও বেশি। তো তোমরা হয়তো জানো না যে আমাদের এখানে কোন ঠাকুরের পূজা হয়। বুড়া বুড়ি মলা পিছনে একটা আলাদা একটা ঠাকুর আছে। বন্ধুরা এখানে এখন আমাকে ভয়েস রেকর্ড করতে লাগছে, কারণ প্রচণ্ড বেশি ওখানে ঢাক বাজছিল। তো এখানে আমাদের এখানে বুড়া বুড়ি ঠাকুর মানে শিব এবং পার্বতীকে বলে বলা হয়। তো শিব পার্বতীর আর একটা রূপ বুড়া বুড়ি। তো ওনাদেরকে ডিম দিয়ে পূজা করতে লাগে। এই পূজাতে আসলে ডিম লাগে এক দু জোড়া করে। আর এখানে যেমন কি দেখছো ঠাকুর মশাই কত সুন্দর করে পূজা দিচ্ছে, আর এদিক থেকে খুব সুন্দর ঢাক বাজছে, আর খুবই ভালো একটা পরিবেশ। তো এখানে ঠাকুর যে দুটো ঠাকুর ছিল সেইটা হচ্ছে শিব ঠাকুর এবং পার্বতী মা। আর এই ঠাকুরেরই এই রূপে পূজা হয় এখানে। আর এখানে মানে ডিম দিয়ে পূজা হয়, হাঁস বা মুরগির ডিম দিয়ে পূজা হয়, ঠিক জানি না কোন ডিম দিয়ে, কিন্তু একটা ডিম দিয়ে পূজা হয়। আর গাইজ এই যে আমাদের এখানে মেলাটা যে আছে এই উপলক্ষে হয়, কারণ কি মকর সংক্রান্তির দিন এইখানে এই পূজাটা হয়। আর মানে ঠাকুরটা খুবই জাগ্রত, অনেক পুরনো পূজা আমাদের এইখানকার। আর জাস্ট তোমাদেরকে এতটুকুনি জানানো ছিল যে কেন হয় আমাদের এখানে মেলাটা। ভিডিও তো অনেক বোর হয়ে যাচ্ছ, তবে একটা সিনেমেটিক শট দেখে নাও। তো এখন হলো ব্লগের সবার থেকে ইম্পর্টেন্ট পার্ট, খাওয়া দাওয়া। তো এখানে দাদাকে বলছি, এই দাদার কাছে সবসময় মোমো খাই, অ্যান্ড এখান থেকে মোমো নিচ্ছি, ভেজ মোমো। তারপরে এখন শুধু খাওয়া দাওয়াই হবে, জাস্ট খাওয়া দাওয়া হবে এখন, আর কিছু না। এখন মোমো খাওয়া শেষ হলো, অ্যান্ড এখন যাবো ফুচকা টুচকা খেতে। যেমন কি দেখছো এই যে এই দোকানটা, তো এখানে ফুচকা খাবো, তারপরে যাবো বাড়ি। তো ভাই এখন জিলাপি খেতে খেতে বাড়ি যাচ্ছি, এই যে জিলাপি। অ্যান্ড ভাই তোমাদের যদি এখন সরে আর হ্যাঁ, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর একটি কমেন্ট করে বলো ভিডিওটি কেমন লাগছে। দেখা হচ্ছে একটি নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য bye bye.
Life out of control, hotel.